হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আর সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিওটি শুরু করছি। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, সবাই আমার পাশে থেকো, এই কামনাই করি। তো যাই হোক, আজ দেখো এই যে বিকেলবেলায় দিকটা থেকেই ভিডিওটা শুরু করেছি। আর বিকেলের দিকটা এই যে রাস্তার পাশে এসেছি, মানে ঘরের পেছনে রাস্তার পাশে, আর একে একে দেখছি লোকজন যাচ্ছে। আসলে আজ হয়েছে বিয়ের ডেট, আর সেই কারণেই ওই রাস্তায় অত লোক দেখলে জল ভরতে যাচ্ছিলো। আর আজ হয়েছে আমার মেয়ের, যার কাছে নাচ শিখতো, মানে ওর ম্যামের বিয়ে। তো এই দিকটায় দেখো আমি সাজুগুজু করে চলে এসেছি। বাড়িতে সাজুগুজুর ভিডিও কিছু আর তুলিনি, আসলে ভেবেছিলাম একটু ভিডিও করব, কিন্তু এত দেরি হয়ে গেছে সাজুগুজু করতে গিয়ে, তো আর বাড়িতে কিছু করতে পারিনি, একটু দেরি হয়ে গেছে দেখে একেবারে পৌঁছে গিয়ে ভিডিও করছি। তো দেখো আমি চলে এসেছি একেবারে বিয়ে বাড়িতেই। আর আমি কাকিমা, আমি আর কাকিমা একসাথেই এসেছি। আর আমার মনার সাথে যারা সব মানে বাচ্চারা রয়েছে সকলেই নাচ করে, সকলের মায়েরাই রয়েছে। এই দেখো চলে এসেছি, ওদিকে এসে ফুচকা টুচকা একটু খেয়ে নিলাম, পাপড়ি চাট খেয়ে নিলাম। আর এদিকটায় দেখো এই যে মণ্ডপের এদিকটায় এখানটায় কোণে বসিয়ে রেখেছি, ওই দেখো অনেকটা দূরেই। আর এই যে চারিদিকটা তোমাদের একটু দেখাই, এদিকে লাইভ টেলিকাস্ট চলছে। আর এই যে ছাদনাতলা, ছাদনাতলাটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লেগেছে আমার। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো ওদিক থেকে একটু কফি, পকোড়া আর একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছি। আর এখন ভাবছি একেবারে খাওয়া দাওয়াটা করে নেবো, কারণ বাজে এখন প্রায় পৌনে নটা। এখন যদি খাওয়া দাওয়া না করি, লোকের যদি ভিড় পড়ে যায় আর খাওয়া দাওয়া করতে পারবো না। এই দেখো বলতে বলতে খাবারের টেবিলে এসে বসে পড়েছি। আর এই দেখো খাবারের টেবিলে এসে একটু ভিডিও করছে। আসলে কি হয়েছে জানো তো, ওই পাশে যখন খাবার দিচ্ছে তখন এই পাশটা পুরো বন্ধ থাকছে, আর এই পাশটায় যখন দিচ্ছে ওই পাশটায় বন্ধ রাখছে। তো ওই দিকটায় খাচ্ছে, ওই দিকটা হবে তারপরেই দেবে। তো আমরা বসে পড়েছি, বসে টসে একটু ভিডিও করে নিচ্ছি। এই দেখো সবাই বসে পড়েছে, কিন্তু কেউই এখনও মানে খায়নি, সবাই টেবিলে এমনিই বসে আছে। ভাবলাম যে একটু তাড়াতাড়ি করেই খাওয়া দাওয়া করে নিই, তারপরে কিছুক্ষণ থাকা যাবে। তো এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি বন্ধুরা। আর খাওয়া দাওয়া করে উঠেই শুনতে পেলাম যে বর আসছে। তো এই যে রাস্তায় চলে এসেছি, বর আসছে, তো বরকে welcome welcome করতেই যাওয়া হচ্ছে। তো কি জানো তো, বিয়েতে না খুব মজা করেছি, খুব খুব মজা করেছি, কি বলবো, নিজের বাড়ির মানে নিজেদের কারোর বিয়েতে হলেও এতটা মজা করা যায় না, তো এতটা মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। আর সকলেই চেনা পরিচিত, সকলে আমরা রয়েছি, তো খুব মজা হয়েছে। আর এই জায়গাটায় জানো তো, ওই যে যেহেতু ওর ম্যাডাম নাচের মানে টিচার, তো সেই জন্য ওর যে ছাত্ররা স্টুডেন্টরা রয়েছে তারাই আর কি নাচ টাচ করে, মানে ওদের সেইভাবেই তৈরি করেছে ও, তো তারাই নাচ টাচ করে বরকে welcome করছে। তো এই দেখো চলছে সেটাই, কিন্তু মিউজিক দিতে পারিনি, একটাই ভয় কপিরাইট ক্লেম দিয়ে দেয়। আর এই দিকটায় দেখো ছোট ছোট বাচ্চারাও গানে নাচ করছে, ওরা ওদের মতো খেলা করছে, কত সুন্দর দেখো নিষ্পাপভাবে ওরা সবাই মিলে খেলা করছে। এখানে আমার মনা আছে, আর এই যে কাকিমার মেয়ে আছে সৌমিলি, আর একটা বান্ধবী আছে ভূমিকা। তো ওরা সকলে ওদের মতো করে নাচ করছে, গান করছে। ওরা দেখো নাচানাচি করছে, গান চলছে, আর ওরা কত খুশি। তো এই যে একে একে আরও কয়েকজন আছে, তারাও এসে নাচানাচি করছে। আর আমরা তো এই দিকটায় বর আসছে বলে এদিকেও নাচানাচি হচ্ছিলো, কিন্তু খুব আফসোস হচ্ছিলো জানো তো, এই মানে ভিডিওটার সাথে যদি আমি গানটা দিতে পারতাম খুব সুন্দর হতো, কিন্তু ভিডিওটার সাথে আমি গানটা দিতে পারিনি, তো সেই জন্য আমার খুব আফসোস হচ্ছে। তো কী আর করবো, ভিডিও না গান দিতে না পারি, কারণ গান দিলেই দেখা যাবে কপিরাইট ক্লেম দিয়ে দেবে, তো সেই ভয়ে আমি আর কপিরাইট খেতে চাই না, তো সেই ভয়ে আর ওই জন্য দিইনি। তো এই দিকটা দেখো বরের স্টাইলটা দেখেছো, যে শালিরা ভালোই এন্টারটেনমেন্ট করছে, বর একটু স্টাইল দিয়ে দাঁড়িয়েছে, দেখেছো? আমার কিন্তু খুব ভালো লাগছিলো। আর এই দেখো নাচ করছে সবাই, নাচ করে গান টান হচ্ছে, তারপরে এবার বরের ভেতরে যাবার পালা, আর সব ভিডিও চলছে। এই দেখো তো বন্ধুরা ওদিকের পার্ট শেষ। আর এই দেখো এখানটায় বর এসেছে। আর একটা জিনিস তোমরা কেউ খেয়াল করেছো, আমরা বসেছিলাম ওইখানটায় তুলে বসে ছবি তুলছিলাম, আর ওখানটায় না একজনের হজমোলার প্যাকেট রয়ে গেছে, আর বর কীভাবে টান দিয়ে ফেলে দিল পেছনের দিকে, তোমরা খেয়াল করেছো? তো খেয়াল যদি করে না থাকো ভিডিওটা আরেকবার একটু পিছনে পিছিয়ে নিয়ে গিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। তো এই যে তো এখানে বরবাবু বসে পড়েছে। আর আমরা জানো তো তখন যদি খাওয়া দাওয়া না করতাম তাহলে আর মনে হয় না ঠিকঠাক চান্স পেতাম, কারণ অনেকটা লেট হয়ে যেত। কারণ আমরা যেই বাসটায় বসেছি তারপর থেকে খুব ভিড় হয়ে গেছিলো, ঠিকঠাক লোকে জায়গাই পাচ্ছিল না। আর ওদিকে যাই হোক খাওয়া দাওয়া করে নিয়েছি, সব কিছুই মিটে গেছে। এবার একটু আনন্দ করছি, আনন্দ টানন্দ করে বাড়ি চলে যাব। আর এই যে আমাদের সকলে মানে ব্যাচের বাচ্চাদের সবার মায়েরাই আমরা সকলে মিলে একটু ছবি তুলে নিচ্ছিলাম, একটু নাচানাচি চলছিল। তো এই যে পুরো ভেতরটা, এখানে সব আমাদের বাচ্চা ছোটো ছোটো বাচ্চাদের মায়েরাই আমরা সব। তো এই দিকটায় গান বাজছিল দেখে জানো তো, তো চলো দেখি কোথায় গান বাজছে। এই সাইডে এসে সব নাচ করছে, দেখো সব নাচানাচি চলছে। আর আমার পাগল পাগলিটার তোমরা কেউ দেখতে পাচ্ছ? ওই দেখো কি নাচ করছে। তো এই দেখো নাচানাচি চলছে। আর খুব খুব মজা করেছি, খুব মজা করেছি বিয়েতে। বললাম না বাড়ির মানে নিজেদের আত্মীয়র বিয়ে হলেও এতটা মজা করা হয়তো হয় না, কারণ সকলে মিলে এত মজা করেছি তোমাদের ঠিক বলে বোঝাতে পারবো না, খুব মজা হয়েছে।
তো ভিডিওটা কেমন লাগলো কিন্তু তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এখানটায় নাচানাচি চলছে, কিন্তু গানগুলো জানো তো ভালো চালাচ্ছিল না, কিন্তু কোথা থেকে যে গান চলছিল সেটাও বলতে পারবো না, কারণ মাইক মানে এখানটা বক্সগুলো চলছিল, কিন্তু কোথা থেকে গানগুলো ইয়ে হচ্ছিলো সেটা বলতে পারবো না, জানো তো। না হলে একটু গানগুলো চেঞ্জ করে দিলে হয়তো নাচটা একটু ভালো হতো। আর আমি তো নাচতে পারি না, তো আমি নাচিনি, আমি তাই ভিডিও করেছি নাচ বাদ দিয়ে।
এই দেখো আমি।
তো নাচ বাদ দিয়ে ভিডিও করেছি। তো তবুও গানের তালে তালে মানে মাঝে মাঝে মনটার মধ্যে একটু কেমন কেমন হয় যে একটু নাচ করি, তো ফাঁকে ফুঁকে একটু করি এই আর কি। নাচতে আমি পারি না, ওই জন্য আমার নাচতে ইচ্ছা হয় না। তো সবাই নাচানাচি করছে ওদিকে। আর এবারে ভাবছি রাস্তার দিকে গিয়ে সব নাচ করবে। তো কি জানো তো অনেকটা রাত হয়ে গেছে, এবারে আস্তে আস্তে বাড়ি যেতে হবে। আর বাড়ি যেতে হবে এবারে আস্তে আস্তে, অনেকটা রাত হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও আজকে একটা বিয়ে বাড়িতে গেছে, ওর একটা বন্ধুর শালির বিয়ে। তো এটা দেখো সব থেকে লেটেস্ট বিয়ে বাড়ির মধ্যে আমাদের কাকিমা। আর এখানে ছিল পাপড়ির চাট, একটা আমার একটা কাকিমার গা হাতে জায়গা ছিল না দেখে আনার গাড়ির সিটে করে আনা হচ্ছিল। লেটেস্ট জিনিস সবাই চেয়ে চেয়ে দেখছিল। তো যাই হোক, এখানটায় তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি, ও গাড়ি নিয়ে আ তো ফাইনালি বাড়ি চলে আসলাম। আর এই দেখো বাবু জামা কাপড় খুলতে লেগে পড়েছে।
হাই। আরে বাবা গো।
তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা।
বন্ধুরা, এখন আমার মা ছবি তুলছে, তাই ছবি তুলবে তাই জন্য।